রোজকার মতো আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর আজ আমি একটা নতুন ধরনের খাবার নিয়ে এসেছি, যে খাবারটা ছোট থেকে বড় সবাইরই ভালো লাগবে এবং এটা সকাল বা বিকেল দু টাইমে এটা খাওয়া যাবে বা টিফিনও বাচ্চাদের এটা দেওয়া যাবে। তো চলো দেখা যাক কীভাবে আমি এটা বানাই আর কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো চলো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা মুগ আর ছোলা, মানে ছোলার ডাল। ছোলার ডাল আর গোটা মুগটা এটা আমি ভিজিয়ে নেব। এটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে ভিজিয়ে এটা আমি বিকেলে বানাচ্ছি। আর অল্প একটু ডালে অনেকটা এটা হয়ে যাবে। তো ভিজিয়ে দেখো এতটা হয়েছে। এবারে ভালো করে এটা আমি ধুয়ে নিয়েছি আর এটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এটাকে পিষে নেবো। এটার মধ্যে আমি এখন কিছু দেবো না। আর এই যে দেখাচ্ছি যতটা জল আছে ছেঁকে যে তুললাম, ওই জলটার মধ্যে এটা আমি পিষে নিলাম। তো ব্যাস, তারপরে একটা পাত্রে নিলাম আর নিয়ে নিচ্ছি এখানে নুন আর হাতাতে অল্প একটু সর্ষের তেল নিয়ে এর মধ্যে দেবো হিং আর গোটা জিরে একটু ফোড়ন লাগিয়ে নেব, গরম করে নেবো। এই যে সামান্য একটু তেল দিয়ে, তো সেটাও এর মধ্যে দিয়ে দেবো ভালো করে। যেটা লেগে আছে সেটাও আমি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এখানে কসুরি মেথি। কসুরি মেথিটা আমি একটু বেশি দিচ্ছি এখানে, হাতে একটু গুঁড়ো করে নিলাম। আর এখানে চাইলে তোমরা ধনে পাতাও দিতে পারো। তো এখন ধনে পাতা নেই, সেজন্য আমি কসুরি মেথিটা দিলাম। এটা দিয়েও খেতে ভালো হয়, তেমনি ভালো করে এটা মেখে নেবো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা তিনটেকেই আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা 2 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু মাখতে হবে ভালো করে। মাখার পরে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর একদিকে আমি আটা নিয়ে নেব। তো আটার মধ্যে অল্প একটু জোয়ান আর নুন দিয়ে এটা মেখে নেব, যেরকম আমরা আটা মাখি। তবে এর মধ্যে কোনো ময়ান দেবো না। ব্যাস, আটাটা আমার মাখা হয়ে গেছে। আর এটা 10 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। 10 মিনিট পর আমি এটা বানাচ্ছি, আটাটা মাখার পর আর কি। তো রুটির মতো এটা লেচি কেটে নিচ্ছি, তারপরে রুটির মতনই এটা বেলে নেবো। এটা একটু লম্বা করে বেললেও হবে বা গোল করে বেললেও হবে। এখানে দুটো রুটি বেলা হয়ে গেছে, আমি গোল করে বেলেছি। এবারে রুটিটার উপরে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা ভালো করে লাগিয়ে দেবো। পুরো রুটিটার মধ্যে কিন্তু ভালো করে লাগাতে হবে। এটা খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। তো যদি বিকালবেলা যদি বানানো হয় চায়ের সঙ্গে খেতে খুবই ভালো হয়। আর তার সঙ্গে বাচ্চারা যদি পেয়ে যায়, ওরা যদি পেট ভরেও খেয়ে নেয় তো কোনো ক্ষতি হবে না, বাড়ির আটা দিয়ে তৈরি। চলো এটা আমি ফোল্ড করে নিচ্ছি। এটা আমি স্কোয়ার শেপে ফোল্ড করলাম।
আরও একটা বানাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এটা আমি রাউন্ড শেপে বানাবো। এটা ঠিক গোল করে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, এটা খুব সহজে হয়ে যাবে। ঠিক এইভাবে যেভাবে আমি করছি। তো এটা কত সহজে হয়ে গেল। এবারে মুখটা ভালো করে বন্ধ করে দেবো। আর এটা যদি ফ্রিজে রেখে খায় এক সপ্তাহ ধরে, তাও কিন্তু কোনো ক্ষতি নেই, খারাপ হয় না এটা। আর এটা করতে করতে একদিকে আমি জল চাপিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটছে, তার উপরে একটা জালি থালা দিয়েছি, এটার উপরে এগুলো সব দিয়ে দেবো। আর জলটা ফুটলেই দিতে হবে, জলটা ঠান্ডা থাকলে হবে না, ভালো করে ফুটবে তবেই। এটা ঢাকা দিয়ে 15 মিনিট এটা আমি রেখে দেবো। 15 মিনিট পর আমি খুলছি ঢাকাটা, ফুলে কতটা বড় হয়ে গেছে সাইজে। তো এবার থালা থেকে নামিয়ে নেবো। আর ঠান্ডার জন্য এটা 10 মিনিট রেখে দেবো, 10 থেকে 15 মিনিট, যতক্ষণ ঠান্ডা না হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলে এটা আমি কেটে নেব। আর যদি ফ্রিজে রেখে খেতে হয় তাহলে এই অবস্থাতেই ফ্রিজে রেখে দেবো, আর যখন ইচ্ছে করবে তখন বের করে খাবো। আর হ্যাঁ, এটা এইভাবেও খাওয়া যায়, এটা সেদ্ধ হয়ে গেছে, যদি ইচ্ছে হয় তেলে ভাজবো না, তাহলে এইভাবেও এটা খাওয়া যায়, কিন্তু আমি এটা তেলে ভাজবো আজকে। আর সেজন্য একদিকে কড়াই তেল চাপিয়ে দিয়েছি, সাদা তেল। চলো তোমাদের এটা দেখাই কত সুন্দর হয়েছে, দেখো দেখো। এটাও খেয়ে নেওয়া যায়, এটাও খাবো, সেজন্য আমি রেখে দিয়েছি দুটো, আর আমি কাটবো না। তো চলো একদিকে তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। যদি বানিয়ে রেখে দেওয়া হয় তাহলে ভালো, যখন ইচ্ছে করবে তখন খাবো, তাহলে অনেকটা বানাতে হবে একসঙ্গে। আমি এখানে তো ডালটা কম নিয়েছিলাম, তাহলে 1 কাপ করে 2 কাপ ডাল নিতে হবে। আর যদি তোমরা চাও শুধু ছোলার ডালের বানাতে, সেটাও হবে। আমি এখানে 2 রকম ডাল দিচ্ছি, খেতে একটু ভালো হবে। আর কথা বলতে বলতে আমার এখানে ভাজাও হয়ে যাচ্ছে। আর এখানে গ্যাসের আঁচটা কম করে ভাজবো না, গ্যাসের আঁচটা ফুল করাই আছে, কারণ এটা তো সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আর গ্যাসের আঁচটা কম করে ভাজবো না, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো আমার অর্ধেকটা ভাজা হয়ে গেছে, বাকিটাও ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে, আর গরম গরম খেলে মুচমুচে দারুণ লাগে। চলো এবারে বাকিগুলো সবগুলো দিয়ে দিচ্ছি আমি।
আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো জানাবে অবশ্যই আমাকে। আর কে কোথা থেকে দেখছো সেটাও জানাবে, আমার ভালো লাগবে। তো আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি চা করবো। আর এটা আমি বিকেলে ভাজছি, বিকেলে খাবো বাড়ির সবাই মিলে। তো দেখো কতটা হয়ে গেছে, তার মধ্যেও আমি দুটো রেখে দিয়েছি। তো চলো আজ এখানে শেষ করছি। টাটা।